হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is me Foring, welcome back to my new video. Already দেখতে পাচ্ছেন আমি খুবই চমৎকার একটি ভার্সিটি জ্যাকেট গায়ে দিয়ে আছি। এটা হচ্ছে মেরুন এবং ব্ল্যাকের কম্বিনেশনে খুবই চমৎকার একটি ভার্সিটি জ্যাকেট। বাংলাদেশের সবথেকে ভাইরাল যে ভার্সিটি জ্যাকেট তার মধ্যে কিন্তু এগুলো অন্যতম। এগুলো হচ্ছে হাই কোয়ালিটির এমব্রয়ডারি পেয়ে যাবেন এবং কম্বিনেশনটা খুবই চমৎকার এবং ভিতরে কিন্তু লেয়ার দেওয়া আছে, খুবই চমৎকার। এটা হচ্ছে থ্রি লেয়ার দেওয়া, উপরে হচ্ছে বন্ডেড ফ্যাব্রিক পেয়ে যাবেন এবং ভিতরে কিন্তু প্যারাশুটের ফ্যাব্রিক পেয়ে যাবেন। ওকে, এগুলো হচ্ছে অনেকগুলো কালার আছে আমাদের কাছে, বেসিক্যালি তিনটা করে সাইজ আছে, এম, এল এবং এক্সেল। প্রত্যেকটা কালার এবং সাইজ আজকে আপনাদেরকে দেখাবো। তো অ্যাট ফার্স্ট আমি ব্ল্যাক কালারটাই শুরু করতেছি। ব্ল্যাক কালারটা যেহেতু মোস্ট ডিমান্ডিং একটি কালার, এটা হচ্ছে ব্ল্যাক এবং হোয়াইটের কম্বিনেশন, খুবই চমৎকার। এখানে দেখতে পাচ্ছেন কলারে এবং কোমরে কিন্তু সুন্দর করে রিপ দেওয়া আছে। এটা হচ্ছে চায়না স্টিচ রিপ এবং এখানেও কিন্তু রিপ ইউজ করা হয়েছে। এটা তিনটা করে সাইজ আছে, এম, এল এবং এক্সেল। নেক্সট ওয়ান যেটা দেখাবো সেটা হচ্ছে এই কালারটা, এটা হচ্ছে অলিভ এবং নেভি ব্লুর কম্বিনেশনে খুবই চমৎকার আরেকটি কালেকশন। এটাও ভার্সিটি জ্যাকেটের মধ্যে খুবই নাইস একটি কালেকশন। এখানে যে বাটনগুলো দেখতে পাচ্ছেন স্ন্যাপ বাটন, সব থেকে হাই কোয়ালিটি যে স্ন্যাপ বাটন সেটা ইউজ করা হয়েছে। তিনটা করে সাইজ পেয়ে যাবেন, এম এল এক্সেল। এম এর বডি হচ্ছে চল্লিশ, এল এর বডি পেয়ে যাবেন হচ্ছে বিয়াল্লিশ এবং এক্সেল এর পেয়ে যাবেন হচ্ছে চুয়াল্লিশ। নেক্সট ওয়ান যেটা দেখাবো এটা হচ্ছে কফি কালারটা। ওকে, এটা হচ্ছে কফি এবং হোয়াইটের কম্বিনেশনে আরেকটি চমৎকার কালার। এটাও আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন স্ন্যাপ বাটন এবং ভিতরে কিন্তু দেখতে পাচ্ছেন লেয়ার দেওয়া আছে। এটা হচ্ছে প্যারাশুটের ফ্যাব্রিক দেওয়া এবং উপরে কিন্তু বন্ডেড ফ্যাব্রিক, সাথে কিন্তু আপনারা এমব্রয়ডারি পেয়ে যাবেন। এবং এগুলোর প্রত্যেকটা প্রাইস পড়ে যাবে ফিক্সড প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা করে। নেক্সট ওয়ান দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার এবং নেভি ব্লু কালারের কম্বিনেশন, খুবই চমৎকার একটি কালেকশন। এটা এখানে দেখতে পাচ্ছেন যে হাতে কিন্তু সুন্দর করে রিপ দেওয়া আছে, নিচে কিন্তু স্টিচ ইউজ করা হয়েছে। তিনটা করে সাইজ এম, এল এবং এক্সেল। ওকে, এবং নেক্সট ওয়ান যেটা পেয়ে যাবেন সেটা হচ্ছে নেভি ব্লু এবং অ্যাশ কালারের কম্বিনেশন, খুবই চমৎকার আর একটি ডিমান্ডিং একটি কালার। এটাও অ্যাভেলেবেল রয়েছে, তিনটা করে size M L X L, price পড়ে যাবে পনেরোশো পঞ্চাশ। এখন কিছু স্প্রিং জ্যাকেট এবং জ্যাকেটের কিছু কালেকশন দেখাবো, মোস্ট ডিমান্ডিং একটি প্রোডাক্ট। অ্যাট ফার্স্ট যে জ্যাকেটটা দেখাবো এটা হচ্ছে খুবই চমৎকার একটি জ্যাকেট। এটা হচ্ছে উপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভেলভেট ফ্যাব্রিক ইউজ করা হয়েছে এবং ব্যাক সাইডের মডেলটা দেখেন, ব্যাক সাইডের মডেলটা কিন্তু খুবই চমৎকার ডিজাইন ইউজ করা হয়েছে। ভিতরে কিন্তু পাটটা দেখেন শেরপা ইউজ করা হয়েছে। ওকে, নেক্সট ওয়ান যেটা দেখাবো এটা হচ্ছে জ্যাকেটের মধ্যে ভেলভেট ফ্যাব্রিকের খুবই চমৎকার একটি কালেকশন। এটা হচ্ছে স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে, এখানে কিন্তু স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে এবং ভিতরে কিন্তু সুন্দর করে একটি লেয়ার দেওয়া আছে, থ্রি লেয়ার। আরেকটি যেটা দেখাবো এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে খুবই চমৎকার আর একটি কালেকশন। এটার প্রত্যেকটা তিনটা করে সাইজ পেয়ে যাবেন, এম এল এবং এক্সেল। সাথে কিন্তু স্ন্যাপ বাটন থাকতেছে এবং ভিতরে কিন্তু প্যারাশুটের লেয়ার দেওয়া থাকবে। ওকে, আরেকটি যে কালার, সে কালারটা হচ্ছে মোস্ট ডিমান্ডিং একটি কালার, এটা হচ্ছে পিত্তি কালারের মধ্যে। ওকে, এটা হচ্ছে পিত্তি কালারের মধ্যে তিনটা করে সাইজ, সাইডে কিন্তু ডাবল পকেট থাকতেছে এবং এখানে কিন্তু স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে, ভিতরে কিন্তু সেম থাকতেছে ফ্যাব্রিক। এটা হচ্ছে যেটা দেখাবো, এটাও কিন্তু পেয়ে যাবেন ভেলভেট ফ্যাব্রিকের মধ্যে। এখানে যে স্ন্যাপ বাটনগুলো ইউজ করা হয়েছে খুবই চমৎকার এবং ভিতরে কিন্তু চায়না স্টিচ ফ্যাব্রিক ইউজ করা হয়েছে। এটা হচ্ছে বেসিক্যালি আপনারা পেয়ে যাবেন স্টিচের মধ্যে। এটা হচ্ছে বাইক যারা মূলত রাইড করেন তাদের জন্য কিন্তু এটা প্রোটেকশন হিসেবে কাজ করবে। ওকে, বাতাস থেকে আপনাদেরকে অবশ্যই রক্ষা করবে। এখন স্প্রিং জ্যাকেটের কিছু কালেকশন আছে, মোস্ট ডিমান্ডিং যে প্রোডাক্টগুলো, সেই প্রোডাক্টগুলোর মধ্যে কিন্তু স্প্রিং জ্যাকেটগুলো, এটার প্রত্যেকটা তিনটা করে সাইজ অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে। আমি একটা গাইড আপনাদেরকে দেখাই, এটার ফিটিংটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। নিত্য নতুন প্রোডাক্ট নিয়ে কাজ করা আমাদের নেশা এবং পেশা। অনলাইন সব Foring সবসময় কিন্তু চেষ্টা করে আপনাদেরকে নিত্য নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে চলে আসার জন্য সবার আগে। তো স্প্রিং জ্যাকেটের যে কালেকশনটা এখন দেখাবো, এটা হচ্ছে সারা বাংলাদেশের সব থেকে লেটেস্ট যে কালেকশন, সেই লেটেস্ট কালেকশনগুলো যারা মূলত আপডেট কিছু কালেকশন নিতে চাচ্ছেন তারা এই স্প্রিং জ্যাকেটগুলো নিতে পারেন। এটার কিন্তু তিনটা করে সাইজ পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটা কিন্তু পেয়ে যাবেন হচ্ছে স্টিচ ফ্যাব্রিকের মধ্যে। ওকে, খুবই হাই কোয়ালিটির ফ্যাব্রিক। এটার যে কালারগুলো অ্যাভেলেবেল রয়েছে, খুবই অল্প পরিমাণ কিছু প্রোডাক্ট আছে। এটা দেখেন, এই কালেকশনটা খুবই চমৎকার। এখানে কিন্তু কলার ইউজ করা আছে এবং হাতে কিন্তু রিপ, চায়নার যে রিপটা, হাই কোয়ালিটির রিপ, এটা পেয়ে যাবেন আমাদের কাছে। আরেকটি যে প্রোডাক্ট আছে এটা দেখেন, এই কালারটাও খুবই চমৎকার একটি কালার, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তিনটা করে সাইজ, প্রত্যেকটা কিন্তু তিনটা করে সাইজ, এম এল এবং এক্সেল। প্রাইস পড়ে যাবে ফিক্সড প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা করে। আমরা কোনো দামাদামি করে সেল করি না। এটা দেখেন, এই কালারটাও আমার গায়ে যে কালারটা দেখতে পাচ্ছেন সেম কালারটা, কালারটা কিন্তু খুবই সুন্দর এবং যে এমব্রয়ডারিটা দেখতে পাচ্ছেন হাই কোয়ালিটির এমব্রয়ডারি এবং বাটনের কোয়ালিটি একদম স্ন্যাপ বাটনের মধ্যে সব থেকে হাই কোয়ালিটির বাটন ইউজ করা হয়েছে। যারা একটু কালারফুলের মধ্যে নিতে যাচ্ছেন তারা এই গোলাপি কালারটাও নিতে পারেন। ওকে, এটা দেখেন খুবই চমৎকার একটি কালার। এই কালারটারও তিনটা করে সাইজ অ্যাভেলেবেল, এম এল এবং এক্সেল এর মধ্যে। আমাদের কাছে অলিভ কালারটা আছে, অলিভ কালার মোস্ট ডিমান্ডিং যে কালারটা, অলিভ কালার। কাস্টমাররা যে কালারটা সব থেকে চাই, দেশ এবং দেশের বাইরে থেকে যারা বিদেশ থেকে বসে আমার ভিডিওটা দেখতেছেন, আপনারা সবসময় কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের WhatsApp নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে নিন। এটা হচ্ছে প্রিন্টের মধ্যে খুবই চমৎকার ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের একটি প্রোডাক্ট। এখানে স্ন্যাপ বাটন ইউজ করা আছে, ভিতরে কিন্তু সুন্দর চায়না স্টিচ ফ্যাব্রিক দেওয়া আছে। দেখেন হাতে কিন্তু সুন্দর করে কিন্তু বাটন দেওয়া আছে। তিনটা করে সাইজ অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। প্রত্যেকটার প্রাইস পড়ে যাবে কিন্তু পনেরোশো পঞ্চাশ টাকা করে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের চ্যানেলের ভিডিও ডেসক্রিপশনে কিন্তু আমাদের পেজ লিঙ্ক দেওয়া আছে, প্রত্যেকটা ফটো কিন্তু আমাদের পেজে আপলোড করা আছে। আপনারা চাইলেই পেজে যাই প্রত্যেকটা ফটো কিন্তু আপনারা দেখে নিতে পারেন। তারপরে যদি আপনারা মনে করেন আমাদের WhatsApp এ ভিডিও কল দিয়ে আপনারা সরাসরি এগুলো দেখে নিতে পারেন, কোনো সমস্যা নাই। এবং প্রোডাক্ট হাতে যাওয়ার পর আপনারা চেক করেও নিতে পারবেন। আর অর্ডার করতে হলে যেটা করতে হবে, অবশ্যই আমাদেরকে অগ্রিম দিতে হবে। আর ডেলিভারি চার্জটা আমরা ডেলিভারি চার্জ ছাড়া প্রোডাক্ট পাঠাই না। তো আজকের ভিডিওটা যদি আপনাদের অবশ্যই ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন এবং আগামীতে কি কালেকশনগুলো দেখতে চান অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।